শুভ দুপুর বন্ধুরা। তো আজকে অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম, কারণ আমার ব্লগ ভিডিও দিতে ইচ্ছাই করে না, নিজেকে লজ্জা লাগে যে আমি নিজে এতটা বাজে যে আমার ভিডিওকে দেখতেই চায় না। তো অনেকেই বলে, বিশেষ করে যে পলি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তো আমি পলিকে বলছি, পলি সোনা তুমি বলো যে দিদিভাই তুমি ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও চলবে, তো দেখবো আমি তুমি দেখছো কি না দেখে আমাকে কমেন্ট করে জানাবে। তো ওই যে আজকে দেখতে পাচ্ছ এই যে খাট, এই যে পুরো খাট যা ছিল ঘরে যা ছিল সব, এই যে আমার এই যে দরজা, এই যে তোষক টোষক সব রোদ্রে বের করে দিয়েছি। ঘরের ঝোল টোল আজকে আবার ঝাড়বো, আরও ঝোল হয়েছে, মাকড়সা, টিকটিকি আর আরশোলা, ওরা যা অত্যাচার করছে না, ওদের তাণ্ডবে মনে হচ্ছে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। সেদিনও সেই ভিডিওতে বললাম। তো যাই হোক, তো ওই যে ওগুলো সব ধুবো, মানে খাটের যা আছে ওগুলো সব রোদ্রে দিয়েছি, আর বিছানা চাদর টাদর ওগুলো সব কেচে দেবো। আর এই যে বালতি, এই যে ঘর মোছার বালতি, আর এই যে আমার যেটা ছাড়া আমার একদম দিন চলেই না, এই যে এটাকে নিয়েই আমার জীবন। এই যে যুদ্ধ, সকাল থেকে একে নিয়ে আমার যুদ্ধ শুরু হয়। এই যে যুদ্ধ শুরু হবে এখন, একদম ও মাথার থেকে এ মাথা মুছবো, তারপরে বারান্দা মুছবো, সিঁড়ি মুছবো, আর অনেক কাজ, অনেক। মানে কারো যদি কাজের মাসি প্রয়োজন হয় আমাকে ফোন করো আর আমাকে মেসেজ করো, তাহলে আমি তোমাদের বাড়িতে গিয়ে পুজোর কাজটা যা আছে সব সেরে দিয়ে আসবো। নিজেরটাও করবো, তোমাদেরটাও করে দিয়ে আসবো। আর কি বলবো, আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি বাকি কাজগুলো সারবো, তাই একটা তোমাদের সঙ্গে একটুকু শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা আমার পাশে সবসময় থাকবে, একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করবে, আর আমার পাশে সবসময় থাকবে, আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করবে। তোমাদের সাহায্য ছাড়া আমি কোনো দিন এগোতে পারবো না। আচ্ছা, টাটা।